আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম পিলিং জেল, জি, যেটা most demanding viral online peeling gel. সবাই ভাইরাল করে ফেলতেছে এই প্রোডাক্টটাকে পোস্ট দিতে দিতে, লাইভ করতে করতে। ভাবলাম আমরা কেন করবো না, আমরা দিব সবার থেকে বেস্ট প্রাইস, সবার থেকে বেস্ট প্রাইস ইনশাআল্লাহ আমাদের Kafee Traders পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আমি ইফতেমা সাগর বলতেছি Kafee Traders পেজ থেকে আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা হচ্ছে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পুরো ভিডিও দেখার অবশ্যই সবাইকে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আলহামদুলিল্লাহ। ভিডিও দেখে আমাদের মন্তব্য করবেন, আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে, আমাদের প্রোডাক্টগুলো কেমন হচ্ছে আলহামদুলিল্লাহ সবাই কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্স কিন্তু ফাঁকা রাখি আপনাদের জন্যই, যেন আপনারা একটা রিভিউ দিতে পারেন আলহামদুলিল্লাহ। স্কিনে ঘষলেই ময়লা উঠতেছে, স্কিন ব্রাইট হচ্ছে। আসলে ভাই এটা কি, এটা জাদুকরি ওয়াশ নাকি এটা কি জিনিস ভাই আমি বুঝতে পারতেছি না। এটা ভালো হবে তো, স্কিনে কোনো ক্ষতি করবে না তো? উপকার করলে মনে করি ক্ষতি হবে নাকি, উপকার না হলে যায় বকাবকি করি। কি মহা মুসিবতে আমরা বাংলাদেশে বাসি। জি ভাই আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে চায়না এবং ইউএস এর দুটো যৌথ আলহামদুলিল্লাহ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা ইউজ করেছে আলহামদুলিল্লাহ সবাই বেস্ট রিভিউ দিয়েছে। ঘাড়ের ময়লা, ফেসের ময়লা, বডির ময়লা, মেয়েদের সিক্রেট পার্টস, প্রাইভেট পার্টের ময়লাগুলো রিমুভ করতে পারে একটা জেলেই আলহামদুলিল্লাহ। সপ্তাহে একদিন ব্যবহার করা যায়, মাসে একদিন ব্যবহার করা যায়। আপনার স্কিন বলবে আজকে আপনার প্রয়োজন। আপনারা অবশ্যই যারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। আমাদের অফার প্রাইস চলতেছে 650 টাকা। পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আপনারা যারা যেখান থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31 32 33 34 40। রূপলাগি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর আপনারা যারা ঢাকা শপিং টাওয়ারে চলেই আসবেন না কেন, আলহামদুলিল্লাহ ঢাকা শপিং টাওয়ারে আসলে আমাদের Kafee Traders পুরো জগৎটা দেখতে পারবেন। আমাদের Kafee Traders গোল্ড সাইট, আমাদের Kafee Traders থ্রি পিস সাইট, আমাদের Kafee Traders বিউটি সাইট, সবগুলো সাইট একসাথে দেখতে পারবেন আলহামদুলিল্লাহ যদি আমাদের শোরুমে চলে আসেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন আলহামদুলিল্লাহ অনলাইনে সবাই কেনাকাটা করতে পারবেন। যারা যে প্রোডাক্ট যাচ্ছেন না কেন সবকিছু আমাদের অনলাইনে পারচেস করতে পারবেন আলহামদুলিল্লাহ। আমাদের Kafee Traders পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 100% অরিজিনাল প্রোডাক্টে দিয়ে থাকে সবসময় আলহামদুলিল্লাহ। চলে আসছি অনলাইনে, আশা করি আর আপনাদের অনলাইনে ভয় নাই, টাকা নিয়ে মাইন্ড নাই। অনেকে টাকা নিয়ে ব্লক করে দিয়েছে, অনেকে টাকা নিয়ে অনেক কিছু করে দিয়েছে, মেসেজে অনেক কিছু শুনি অ্যাডভান্স করার সময়। আসলে ভাই Kafee Traders আপনারা চাইলে শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর কি চান, মানে সরাসরি শপে এসে পারচেস করতে পারবেন। আমরা Kafee Traders, আমাদের 8-8টা শোরুম রয়েছে পুরো ঢাকা সিটির ভিতর, ঢাকা শপিং টাওয়ারে শনি একটার ভিতর। সবাই এসে শোরুম দেখে পারচেস করতে পারবেন। আর কি চান, অফার প্রাইস 650 টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি হয়ে থাকে। যারা আমাদের ফেসবুক পেজটাতে নতুন, পেজটাকে লাইক ফলো করে দিন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিন, যেন নতুন নতুন আরো ভিডিও আপনারা দেখতে পারেন। এবং নেক্সট ভিডিও কি নিয়ে করতে পারি অবশ্যই কমেন্ট বক্সটা ফাঁকা রেখেছি আপনার জন্য, কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।